আপনি কি জানেন ভারত এখন অর্থনীতির দিক থেকে বিশ্বের চতুর্থ নম্বরে রয়েছে? আজ্ঞে হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের মে মাসে IMF এবং নীতি আয়োগের তথ্য অনুযায়ী ভারত জাপানকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। ভারতের জিডিপি বর্তমানে চার দশমিক এক নয় ট্রিলিয়ন মার্কিন ডলার, যা কেবলমাত্র যুক্তরাষ্ট্র, চীন এবং জার্মানির পরেই অবস্থান করছে। এই অগ্রগতির পিছনে রয়েছে ভারতের শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি, যা দু হাজার পঁচিশ সালে ছয় দশমিক চার শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে তথ্যপ্রযুক্তি, উৎপাদন এবং পরিষেবা খাতে ভারতের উন্নয়ন উল্লেখযোগ্য। নীতি আয়োগের সিইও বি.ভি.আর. সুব্রহ্মণ্যম জানিয়েছেন, সঠিক নীতিমালা ও পরিকল্পনা অনুসরণ করলে আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে। তবে জিডিপি পার ক্যাপিটা অর্থাৎ মাথাপিছু ইনকামের দিক থেকে ভারত এখনও অনেক পিছিয়ে। গ্লোবাল র্যাঙ্ক মাত্র একশো ছত্রিশ।